যশোরের জমিদার কালী পোদ্দার আজ থেকে প্রায় 150 বছর আগে যশোর থেকে কলকাতা পর্যন্ত রাস্তা তৈরি করেছিলেন। আর এই রাস্তার দুধারে সাধারণ মানুষের যাতে চলাফেরা অসুবিধা না হয় সেই কারণে অসংখ্য গাছ লাগিয়েছিলেন, যে গাছ আজ অনেক গাছ মৃতপ্রায়। সেই মৃতপ্রায় গাছ একদিকে যেমন সাধারণ মানুষের সমস্যা সৃষ্টি করছে, পাশাপাশি এই গাছগুলি অনেক সময় ঝড়ে ভেঙে পড়ে এবং যার ফলে সাধারণ মানুষের প্রাণহানি ঘটছে। সাধারণ মানুষের যে সমস্যা সৃষ্টি হচ্ছে সেই সমস্যার দিকে তাকিয়ে বনগাঁ পৌরসভা গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। বনগাঁ পৌরসভা লাগোয়া 30টি মৃত গাছ রয়েছে এরকম যশোর রোডের ধারে, যে গাছগুলিকে কেটে ফেলে সেই গাছ থেকে এবং সেই কাঠ থেকে চেয়ার, টেবিল এবং বেঞ্চ তৈরি করে স্কুল কলেজকে বিতরণ করা হবে। এরকম একটা সিদ্ধান্ত সাম্প্রতিককালে নিয়েছে বনগাঁ পৌরসভা। আর এর ফলে পৌরসভার বিভিন্ন স্কুল এবং কলেজ তারা কিন্তু খুশি, কারণ তাদের বক্তব্য যে দীর্ঘদিন ধরে ক্লাসে বেঞ্চ না থাকার জন্য তারা সমস্যায় পড়ছিলেন, ছাত্রছাত্রীদের ক্লাস করা সমস্যায় হচ্ছিল। বনগাঁ পৌরসভার এই সিদ্ধান্তের ফলে তারা অনেকটা খুশি।
বনগাঁ শহরের মধ্যে 100-র উপরে গাছ আছে এবং এই গাছের মধ্যে প্রায় 30টা মতো গাছ শুকিয়ে গেছে বলে জানতে পেরেছি। এটা বন দপ্তর এটাকে পর্যবেক্ষণ করছে, এনএইচ পর্যবেক্ষণ করছে।
হ্যাঁ, অসুবিধা তো আছে, ঝড় বৃষ্টি হলে অসুবিধা হলে ডালপালা গাড়ি পড়ে পড়ে মানুষের ক্ষতি হয়। কিছুদিন আগে নিউ মার্কেটের সামনে পড়লো, এক অ্যাম্বাসেডারের উপরে পড়ে গেল, ট্যাক্সিটা বহুত অসুবিধা হয়েছে।
খুব ভালো উদ্যোগ। কলেজে এই মুহূর্তে প্রচুর বেঞ্চ দরকার, কারণ আমাদের আগে যত বেঞ্চ ছিল সেগুলো প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে।
আমার শহর বনগাঁ থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.